নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Bengali Investor চ্যানেলে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের বাজারের সাথে। আজকের বাজারে দেখো, এনএসইতে ডিক্লাইনের সংখ্যা 1859টা stock, আর আমাদের বিএসইতে ডিক্লাইনের সংখ্যা 2853। বিএসইতে আজকে 1295খানা কোম্পানির stock উপরে গেছে আর 2853খানা কোম্পানির stock নিচে গেছে। এনএসসির হিসাবে সেটাই 767টি কোম্পানি উপরে গেছে, মানে আপসাইড নিয়েছে, আর 1859টি কোম্পানি ডাউন সাইড নিয়েছে। তো বন্ধুরা, আজকের মার্কেট এটাই ছিল। তো আজকে দেখো, টপ গেনার হিসাবে ছিল CG Power, Ashok Leyland, Concor Crop, Astral, Adani Enterprise, Bajaj Finserv ইত্যাদি। ঠিক আছে, আরও কিছু কোম্পানি ছিল, লিস্টটা তোমরা পজ করে দেখে নিতে পারো। টপ লুজার যদি বলো, টপ লুজার হিসাবে আজকে ছিল RVNL, Mazagon Dock, Mahindra and Mahindra, Supreme Industry, Thermax, VBL। এছাড়াও ছিল আরও বিভিন্ন কোম্পানি ছিল, কেফিন টেক ছিল, ত্রিবেণী টারবাইন ছিল, অনন্তরাজ লিমিটেড ছিল, টানলা প্ল্যাটফর্ম ছিল। আর আজকের এফআইআই ডেটাটা একটু দেখে নেওয়া যাক। এফআইআই ডিআই ডেটাটা আজকে এফআইআই সেলিং করেছে 3937.83 কোটি টাকা, আর তারই বিপক্ষে আমাদের ডিআইআই অর্থাৎ ডোমেস্টিক ইনভেস্টাররা কেনাকাটা করেছে। কত টাকার কেনাকাটা করেছে বন্ধুরা? 4759.77 কোটি টাকা। অর্থাৎ আজকে ডিআইআই ভালো রকম কেনাকাটা করেছে। এফআইআই বেচার তুলনায় ডিআইআই আজকে ভালো রকম মাল বাজার থেকে উঠিয়েছে। আচ্ছা, তো আজকের আর একটু অন্য ডেটায় একবার চলে যাই। দেখো বন্ধুরা, অন্য ডেটায় যাবার আগে তোমাদের কয়েকটা কথা বলে দিই। আচ্ছা, আজকে একবার ইন্ডেক্সগুলো দেখে নেওয়া যাক, ইন্ডেক্সগুলোর কি হাল। দেখো, nifty 50 22,959, 0.13% আজকে আপসাইড দেখিয়েছে। এটা একটু ভালো সংকেত। মার্কেটের এখন এমনিতে যা হাল চলছে সেই অনুযায়ী এটা বেশ ভালো সংকেত যে মার্কেট হালকা একটু রিভার্সাল নিচ্ছে, কিন্তু পোর্টফোলিওতে সেইভাবে রিভার্সাল আসছে না বন্ধুরা।
আর জানি তোমাদের পোর্টফোলিওতেও হয়তো আজকে সেইভাবে রিভার্সাল আসেনি, মার্কেট আজকে যেভাবে রিভার্স করেছে। চিন্তা করার কিছু নেই বন্ধুরা, small cap mid cap reverse করুক, আবার পোর্টফোলিও অটোমেটিক্যালি রিভার্স করে যাবে। এই সময়টায় প্যানিক না করে বাজার থেকে বেরিয়ে না গিয়ে বাজারে টিকে থাকো, কারণ পেশেন্স যে দেখাতে পারবে সেই গেনার হবে বন্ধুরা। তো দেখে নাও, ব্যাংক nifty 0.32%, fin nifty mid cap দেখো আজকে মিড ক্যাপ কিছুটা চলেছে, কিন্তু স্মল ক্যাপে গ্রোথ তেমন একটা ছিল না। আজকে stock স্পেসিফিক সেলিং হয়েছে, সেই কারণে বেশিরভাগ জনের পোর্টফোলিওতে হয়তো আজকে একটু লাল অবস্থাতেই ছিল, একটু রেডিশ কালারই ছিল। যাই হোক বন্ধুরা, পরের আসল খবরে চলে যাওয়া যাক। দেখো, আমাদের বর্তমান ফাইন্যান্স মিনিস্টার অর্থাৎ নির্মলা সীতারামনজি, নির্মলা সীতারামনজিকে বাজেট পেশ করার পর stock মার্কেট নিয়ে কিছু কোশ্চেন করা হয়েছিল। নির্মলা সীতারামনজিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে, দেখো এখানে দেখতেই পাচ্ছ, why stock market is falling. আমাদের বর্তমান যে এফএম আছে, ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন, তাকে কোশ্চেন করা হয় stock মার্কেট এত নিচের দিকে পড়ার কারণ কি, কেন পড়ছে। তো
তো ফাইন্যান্স মিনিস্টারকে এই কোশ্চেনটা করার পর তিনি কি উত্তর দিয়েছেন দেখো, তিনি উত্তর দিচ্ছেন, দেখো, Finance Minister Nirmala Sitharaman said that India has an environment where investment are yield good returns. She said that India markets are delivering good returns to investor who are booking profit. এর মানেটা কি বন্ধুরা? এর মানেটা হচ্ছে এই, আমাদের ভারতীয় বাজার এখন এমন একটি বাজার যেটা ইয়ারলি অর্থাৎ বার্ষিক রিটার্ন খুব ভালো দিচ্ছে, সেই কারণে ইনভেস্টররা বর্তমানে প্রফিট বুকিং চালাচ্ছে। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো এই খবরটা, মানে আমি ব্যক্তিগতভাবে বলছি, তিনি এই উত্তরটা দিয়েছেন, এই উত্তরটাও কিছুটা ঠিকই, কারণ এই মুহূর্তে এফআইআই সেইভাবে সেল না করলেও, সেইভাবে সেল করছে না, তার সত্ত্বেও মার্কেট নিচের দিকে পড়ছে। তার একটা বড় কারণ হচ্ছে এই প্রফিট বুকিং বা রিটেল ইনভেস্টারদের প্যানিক। রিটেল ইনভেস্টারদের প্যানিকের জন্যই মার্কেটের এই অবস্থা হয়ে আছে। যাই হোক, তাকে কোশ্চেন করা হয়েছে, তিনি তার মতো করে উত্তর দিয়েছেন।
তো আর কয়েকটা কথা বলার ছিল, আজকের এটা প্রথম ভিডিও। যাই হোক, আমি এই চ্যানেলটা খোলার প্রধান উদ্দেশ্যই ছিল আমার বাঙালি ইনভেস্টর বন্ধুদের বা sharemarket নিয়ে চর্চা করা যে সমস্ত বাঙালি বন্ধুরা আছে তাদেরকে সহজ বাংলায় sharemarket নিয়ে একটু নলেজেবল তথ্য দেয়া বা আলোচনা করা। নিজেদের মধ্যে যত আলোচনা থাকবে আমরা ইনভেস্টমেন্টে ততটাই গ্রো করতে পারবো। তো সেই জন্য চ্যানেলটা একদমই নতুন এখন, সেই কারণে চ্যানেলের গ্রোথ আসতে একটু সময় লাগবে, সাবস্ক্রাইবার বাড়তে অথবা চ্যানেলে ভিউ বাড়তে বা চ্যানেলের ভিডিও আরও ইমপ্রুভ হতে একটু সময় লাগবে। আমিও নতুন ভিডিও বানাচ্ছি, আমার একটু নার্ভাস ফিল হচ্ছে, সত্যি কথা বলা বলি, আমার একটু নার্ভাস ফিল হচ্ছে। তো এই নার্ভাসনেসটাও আস্তে আস্তে কেটে যাবে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, চ্যানেলটিকে সাপোর্ট করবে এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরপরে আরও ভালো ভালো কোয়ালিটির কন্টেন্ট, ভালো ভালো কোয়ালিটির ভিডিও আসবে। অনেক ভালো ভালো stock নিয়ে আমি তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস অথবা সেই সমস্ত স্টকের বিশেষ বিশেষ যে সমস্ত তথ্যগুলো আছে, বিজনেস আপডেট বলো বা ম্যানেজমেন্ট কনকলে কী বলছে বা ম্যানেজমেন্টের গাইডেন্স কী, এই সমস্ত নিয়ে আলোচনা করব। তো তোমরা আশা করছি পাশে থাকবে আর এই চ্যানেলটাকে গ্রো করতে আমাকে সাহায্য করবে। তোমাদের ওপরেই সব, চ্যানেলটা তোমাদের জন্যই খোলা। আর পরের আর একটা খবরে চলে যাই আজকের। দেখো, আজকের আর একটা খবর হচ্ছে temporary market relief likely as desperate bulls defend crucial support level. অর্থাৎ আজকের একটা টেম্পোরারি রিলিফ পাওয়া গেছে মার্কেটে। তার এটাই কারণ যে আজকে nifty 50-র যে ক্রুশিয়াল সাপোর্ট লেভেলটা ছিল সেই সাপোর্ট লেভেলটা ভাঙেনি। অর্থাৎ ক্রুশিয়াল সাপোর্ট লেভেল বলতে কোনটা বন্ধুরা? ক্রুশিয়াল সাপোর্ট লেভেল বলতে এই যে nifty 50-র, দাঁড়াও এক মিনিট, দেখো nifty 50-র এই লেভেলটা আমি আগেই টেনে রেখেছিলাম। nifty 50-র সবথেকে বড় মেজর সাপোর্টটা কোথায় ছিল বন্ধুরা? nifty 50-র সবথেকে বড় মেজর সাপোর্টটা ছিল এইখানে, এই যে এখানে একটা দেখো, অনেকদিন আগে একটা টপ বানিয়েছিল, অর্থাৎ রেজিস্ট্যান্স বানিয়েছিল, সেটাই nifty 50-র এখন সাপোর্টের কাজ করছে। দেখো ডবল বটম তৈরি হয়ে গেছে। এখান থেকেই সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক ইন ফিউচার কি হয়, কিভাবে কি চলে। দেখো মার্কেট টপ বানিয়েছিল কত, 26,277-এ, 26,277-এ। মার্কেটের এক বছরের অর্থাৎ 52 উইকের লো কত, 21,137। আমরা এখন আছি 22,959, অর্থাৎ 52 উইক লোয়ের বেশ কাছাকাছি বলতে পারো। তো আমার মনে হয় না মার্কেট এরপর আর খুব বেশি নিচে যেতে বাকি আছে, ঠিক আছে। অনেকটাই হাই ভ্যালু এখন কারেক্টেড হয়ে গেছে। এই কারেকশানের জন্য মার্কেটের এখন ভ্যালুয়েশনটা অনেকটাই ঠিকঠাক হয়ে গেছে। তো এই লেভেল থেকে আশা করি বাইং আসবে, মার্কেট আবার রিভার্স করবে। তো যারা মার্কেটে আছো, ইনভেস্টমেন্ট করে আছো বা ইনভেস্টার হিসাবে এসছো বা লং টার্ম যারা থাকতে চাইছো, লং টার্ম শেয়ার বাজারে থেকে নিজের ওয়েলথ বানাতে চাইছো, তারা এই সময় ভয় পেও না, ভয় পেয়ে প্যানিক করে বেরিয়ে যেও না, তাতে তোমরাই লস বুক করবে, তোমাদেরই টাকাটার ক্ষতি হবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, টাকা কামাতে সবাই জানি আমরা অনেক কষ্ট করতে।
তো দেখো বন্ধুরা, আমার বক্তব্য একটাই, এত কষ্ট করে কামানো আমাদের ইনকামের টাকা, রক্ত জল করা টাকা, এইভাবে তো আমরা লস হতে দিতে পারি না। তো লস আমাকেও দেখতে হচ্ছে, তোমাদেরকেও দেখতে হচ্ছে। তো এই সময় প্যানিক করে বেরিয়ে যাও না, কারণ লস বুক করলে তোমারই টাকাটা লস চলে গেল, ঠিক আছে, সেটাকে আবার রিকভার করা ভবিষ্যতে মুশকিল হবে। তো দেখো, শুধুমাত্র আমাদেরই যে লস যাচ্ছে তা নয়, আমাদের সাথে যারা মার্কেটে যে সমস্ত ডোমেস্টিক ইন্ডিভিজুয়াল ইনভেস্টাররা আছে তাদেরও লস চলছে, ঠিক আছে, তারাও কয়েক হাজার কোটি টাকার লস খাচ্ছে। বা যারা কোম্পানির প্রোমোটাররা আছে, যারা কোম্পানির ম্যানেজমেন্ট আছে, তারাও মার্কেটে আসে, তাদেরও লস যাচ্ছে, তাদের আরও হিউজ লস যাচ্ছে। তো তারা কি প্যানিক করে মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে বা কোম্পানি বিক্রি করে দিয়ে বেরিয়ে যাচ্ছে? তারা যেমন বিজনেসের গ্রোথ পার্সপেক্টিভে আছে, আমরাও বিজনেস গ্রোথ পার্সপেক্টিভে থাকলে আমরাও আবার রিকভার করতে পারবো। এই লসটাই দেখবে আবার প্রফিটে রূপান্তরিত হয়ে যাবে। তো patience is the main game বন্ধুরা, যত ধৈর্য ধরতে পারবে তত তুমি ওয়েলদি হবে, তত তোমার ভবিষ্যৎ ভালো। তো ধৈর্য ধরে থাকো, তারপর আমিও আছি, আমরাও আছি, বিভিন্নভাবে তোমাদের মোটিভেট করতে থাকবো, ঠিক আছে। তোমাদেরও কোনো প্রশ্ন থাকলে, কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারো। আর তোমাদের কাছে আবার শেষে একটা রিকোয়েস্ট করব, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো লাইক করো আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে তাদেরও একটু সুবিধা হয়, তারাও শেয়ার মার্কেটে যদি কেউ ইনভেস্ট করতে চায় যাতে মোটিভেট পায়, মোটিভেশন হয়। তো আশা করছি তোমরা পাশে থাকবে, এইভাবেই সাপোর্ট করতে থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা এই অবধি।
ফিরে আসছে আবার পরবর্তী ভিডিওয়। রাধে রাধে, হর হর মহাদেব।